আমার পেছনে দেখতে পাচ্ছ জেন্টস হিট সরণি এসছে কিন্তু আমাদের গরম গরম,
তার মতনই।
এটা একটু ভাঙলাম আর এবার একটু এখানকার কাসুন্দি
খাবারগুলো দেখে হয়তো বুঝতেই পেরেছো কোথায় এসেছি। আজকে এসেছি জয় মা তারা সেই arun da র কাছে। arun da র দোকানের খিচুড়িটা কিন্তু এখনও আমার বেশ ভালো লাগে, কারণ প্রচুর পরিমাণে বাটার দেয়, এরকম এক হাতা খিচুড়ি দেয় যার মধ্যে সয়াবিন এবং পনির থাকে ভরে ভরে।
বাটার যাচ্ছে, তাই তো? বাটার আর গরম গরম খিচুড়ি।
এছাড়াও এখন ড্রাই ফ্রুটও ইউজ করছে। তাছাড়া নতুন একটা আইটেম অ্যাড হয়েছে এর সঙ্গে, সেটা হচ্ছে একটা চাটনি। তো
পালক পনির হোগা, চানা পনির হোগা,
আচ্ছা, দামগুলো কি সব একই আছে, যা ছিল তাই?
সব একই, যা আছে কোনো বাড়ানোর এখনো কোনো গল্প নেই।
কোনো আইটেম কি নতুন অ্যাড হলো?
আইটেম প্রচুর আইটেম থাকে।
প্রথম অ্যাড হয়েছে, আগে তো চাটনিটা ছিল না, এখন নতুন শুরু করেছো। বাহ, এর সঙ্গে চাটনিটা একটু অন্যরকমই লাগবে, গন্ধটা খুব সুন্দর আসছে।
দুটোই আলুদম খাবেন, চেঞ্জ করে খাবেন। জব করেন দুবাইতে। দুবাইতে আপনার এই কতদিনই এসেছিলেন আমার কাছে, কাতারের একদিন।
আমি 8 মাস পরে এসেছি আবার।
না, আপনারা দেখতে এসেছেন, দুবাইতে কাজ করেন।
কোথা থেকে এসছেন?
আমি দুবাইতে থাকি, আমি ইউটিউবে দেখি, আমার বাড়ি এখানে হাওড়ায়।
মোবাইলে দেখে, মানে ইন্টারনেটে, ইউটিউবে দেখে তারপর আবার এখানে এসছেন, তাই তো? এই যে ইউটিউব দেখে এত দূর দূর থেকে লোক আসছে, কেমন লাগছে বলো?
ও তো সবই তোমাদের জন্য আমার আশীর্বাদ, মানে তোমরা কষ্ট করেছো, আমিও কষ্ট করছি।
আজকে একটু রাগি রাগি লাগছে কেন তোমাকে? তুমি সব থেকে বেশি কষ্ট করছো।
আমি আর কষ্ট করলাম কোথায়? একটা পনিরের সবজি খাবেন? হ্যাঁ হ্যাঁ, আমাকে তো পেমেন্ট করে দিন।
এসে থেকে আজকে তোমার মুখের হাসিটা মিস করছি। খুবই ব্যস্ত মানুষটা দেখতে পাচ্ছেন সবাই, কারণ এত বড় একটা দোকান একা সামলাচ্ছে কন্টিনিউয়াসলি এই গরমের মধ্যেও।
না আমি দেখি, আমার বাড়ি এখানে না, ভালো নাম হয় তোমার।
কেমন লাগছে বলুন? খেলেন তো ভালো? আশা সার্থক হয়েছে বলছেন?
আমি তো এখানে কন্টিনিউ আছি, আমি কাছে কাছে মিষ্টি নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
টিঙ্কু
খিচুড়িটা মোটামুটি কটা অবধি পাওয়া যায়?
3:30, 4টে, 4:30।
3:30 4টে অবধি, মানে শেষ যতক্ষণ না হচ্ছে। এখানে তৈরি হচ্ছে কুলচাটা, যেটা পনির কুলচা দেখতে পাচ্ছ, বেলে বেলে সেগুলোকে। আর এই হচ্ছে পনিরের পুরটা, এলো এখন বেলবে, ও বাটার লাগানো হচ্ছে, দেখো গাইস। বাবা দারুন দারুন।
তাও কত পিস হয় ডেলি কুলচা? আইডিয়া নেই। বাহ, চানা পনিরটা আমার রেডি হচ্ছে। আর এর সঙ্গে থাকছে হচ্ছে এটা পনির কুলচা, তাই তো? ও দারুণ দারুণ কালারটা দেখো। হ্যাঁ দাও, এটাই দাও। বাহ বাহ, এর সঙ্গে আর কি যাচ্ছে? স্যালাড। স্যালাড দাও, আর একটু চাটনি দাও। এটার দাম কত হচ্ছে তাহলে? 60,000 টাকা। এই নাও, আমার কাছ থেকে 60,000 টাকাটা নিয়ে নাও। আর এই হচ্ছে আমার থালা, আমি 60,000 টাকার বাকিটা নিয়ে নিচ্ছি। তো খাবার কিন্তু আমি নিয়ে নিয়েছি, কবিরের হাতে রয়েছে। তো দেখতে পাচ্ছ খেতে খেতে কিন্তু এই জিনিসটা নিয়ে নিলাম। যে arun da কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে একদম। পনির কুলচাটা একটু ছিঁড়ে দেখাও, পনিরটা আছে নাকি ভিতরে, ছাড়িয়ে দেখাও। তো দেখতে পাচ্ছ পনির কিন্তু রয়েছে, দেখা যাচ্ছে যেটা। আর কবির খেয়ে দেখাও একটু, চামচ দিয়ে দেখাও একটু।
ভালোই আছে কোয়ান্টিটি। দেখি চানা পনির, তাই তো?
চানা পনির,
চানা পনিরটা ভালোই আছে।
হ্যাঁ এখানে কিন্তু কাঁচা পনির ইউজ হয়।
সঙ্গে, হ্যাঁ, সঙ্গে চাটনি আছে, নেব।
এবার একটু খেয়ে দেখো কেমন,
সুন্দর।
দারুণ লেগেছে। যাই হোক, আমি এখান থেকে একটু নিচ্ছি। খুব সফট ব্যাপারটা, তাই না? গরম রয়েছে, খুব সফট রয়েছে। আর কতটা পরিমাণে বাটার ইউজ করছে সেটা তো দেখলেই সবাই। আমি এখান থেকে একটু নিচ্ছি। আর এটার দাম কিন্তু আমার পড়লো 60,000 টাকা। একটু চামচে করে তুলে দাও,
পনির কিন্তু গরম আছে। হ্যাঁ।
প্রচুর গরম। অবস্থা দেখো, যে বগলে বোতল, হাতে কুলচা। আমি এর আগে এসে ট্রাই করেছি, আবারও ট্রাই করলাম। একটা কথাই বলার, সেটা হচ্ছে এনার খাবারগুলো খুব লাইট, মানে খেলে শরীর খারাপটা হবে না। প্রচণ্ড গরম এবং ফ্রেশ খাবার কিন্তু এখানে দেওয়া হয়। এই টোটাল 60 টাকা দিচ্ছে। পনিরের পরিমাণ তো দেখতেই পাচ্ছ, সত্যিই খুব ভালো। আর Dacres Lane যেহেতু এসেছি, আরও অন্যান্য দোকানগুলো ট্রাই করবো, তাই অল্প কিছু ট্রাই করলাম আজকে এখানে। তো গাইস, পরের দোকানের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এখনই।